আমাদের এই যে বাড়ির পিছনে যে কাঁঠাল গাছটা, এই যে প্রচুর কাঁঠাল ধরেছে। দেখো বন্ধুরা, এই যে অনেক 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 জায়গা থেকে একদম মাথা পর্যন্ত কাঁঠাল ধরেছে, দেখতে পাচ্ছ। আর আমাদের বাসায় যে লটকনের গাছটা আছে, এবার কেন জানি না লটকন ধরেনি, দু একটা ঝোঁকা এসেছে। এই যে দেখো এখানে একটা ঝোঁকা এসেছে, তারপর ওই যে উপরে কয়েকটা ঝোঁকা এসেছে, তোমরা ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পারবে। এই যে এখানে লটকন কিন্তু খুবই ভালো, টক একটা ফল, শরীরের জন্য খুবই প্রয়োজন আছে। আমাদের বাড়ির গেটের সাথেই হচ্ছে এই লটকন গাছটা। এই যে গেটে দেখো আমরা কত সুন্দর ছাউনি করে দিয়েছি, খুব সুন্দর লাগে। এই রাস্তাটা কিন্তু অনেক অনেক সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা।